যে দুইটা বিষয় আমি আপনার সাথে শেয়ার করব সেই বিষয় দুইটা হয়েছে প্রথম বিষয় যে আমার পাটা কিভাবে বাংছে হ্যাঁ এটা আপনারা প্রশ্ন করে আমার যত ভালোবাসার মানুষ আছেন তারা আমার কাছে জানতে চাইছেন আমি কথাগুলো বলতেছি আর যারা হেডার্স আছেন তারা মানে কোয়েশ্চেন করতেছেন কমেন্টস করতেছেন আপনারা জামাই আপনাকে ফালাই রেখে চলে গেছে না হলে এই সময় আপনার জামাই আপনার কাছে নাই কেন ভাই তাদেরকে আমি উত্তরটা দিবো খুবই সোজা একটা জিনিস আমি আমার নিজের দায়িত্ব নেয়ার মতন যোগ্যতা রাখি আমার নিজের দায়িত্ব আমি নিতে পারি আমার বয়স কম হয় না আমি ছোট না আমি যেহেতু একটা বাচ্চাকে আমার বাচ্চাকে বরণ পোষণের দায় দায়িত্ব আমি নিয়েছি সেহেতু নিজের দায়িত্ব নেওয়াটা অতটা কঠিন না তো যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে আমরা যেদিন দিন আহ দেড় মাস পর আমার বাসায় আসি আমি বাবার বাসায় ছিলাম প্রায় দেড় মাসের মতন ঈদ করে অনেক দিন থেকে তারপরে আসছি তো দেড় মাসে একটা ঘর মানে বন্ধ থাকলে সে ঘরে কোনো মানুষ না থাকলে সে ঘরটা আর ঘর থাকে না তো সেখানে আসার পরে অনেক কাজ থাকে আমরা মা ছেলে হাজব্যান্ড মানে আমি আমার ছেলে এবং আমার হাজব্যান্ড আমরা তিনজনের ঘরের কাজে লেগে পড়ি আসার পর থেকে যে যার মতন যেভাবে হঠাৎ করে আমার হাজব্যান্ড মানে আমার শ্বশুর বাড়ির একটা কল আসে যে কোনো একটা কারণে জায়গা জমি বা আরো নানান কিছু ঝামেলার কারণে একটা কল আসে ওই সময় তাকে ওইখানে থাকতে হয় হম ওইখানে যেতে হয় তো সে ওই যে কাজ করতেছিল ওখান থেকে হুট করে ঠিক ওই অবস্থাতে আমার মানে আমাদের বাসা থেকে ওখানে চলে যায় সে কিন্তু ভাতও খাইতে পারে না ভাতও খায় নাই তো ওইখানে চলে গেছে তো ও যে বাসায় কি কি কাজ করছে আমি তো আর জানি না ও করছে কি বাথরুমে হার পিক টার দিয়ে রাখছে আমি সেটা জানি না তো বিছানার চাদর টাদর তো চেঞ্জ করছে অনেকদিন হয়ে গেছে বিছানার চাদর এরকমের ছিল তো ওগুলো সব আমি তখন চেঞ্জ করে বাথরুমে নিতে গেছি ভিজানোর জন্য ওই সময় আমি মানে কীভাবে আমি পড়ে গিয়েছি আমি জানি না আমি ব্যালেন্স রাখতে পারি নাই ওই সময় আমার পাটা হা হাঁটুটা আর হাঁটুর যে হাটটা আছে যেটা এমন থাকে এমন যা সেটা এমন হয়ে গেছে এতটুকুই মানে হয়ে যে এই সাইড থেকে রকটা ভিতরে ঢুকে গেছে রকটা ভিতরে ঢুকছে এই সমস্যা হয়েছে এছাড়া অন্য কোনো সমস্যা না আমার মনে হয় যে আল্লাহ তালা আমাকে খুব দ্রুত সুস্থ করবে বিশেষ করে আপনাদের দোয়া আছে যারা আমাকে ভালোবাসে আমি তাদের কাছে দোয়া চাচ্ছি আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তালা আমাকে খুব দ্রুত সুস্থ করে দেয় আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমার বোন আছে আমার বোন আছে আমার মাও আসতে চাইছিল আমার এখানে আমাকে দেখাশোনার মতন আসলে মোটামুটি আত্মীয় স্বজন আছে একটা মানুষের আমি তো ছোট বাচ্চা না যে আমাকে খাইয়ে দিতে হয় ফিটার বানিয়ে দেবে আমি খাবো বিশেষত এমন না আমাকে রান্না বান্না করে দিলে আমি খেতে পারবো রেস্ট এই কারণে আর আমার বাচ্চাটা মোটামুটি বড় হয়েছে ও মানে ওকে মোটামুটি বলা যায় যে কাজ করতে পারে একটা মেয়ে যখন কোনো ছেলেকে পালিয়ে গিয়ে বিয়ে করে আর সেই ছেলেটা যদি ভালো হয় তাহলে সেই তার কাছে করে বলতে পারে যে দেখো এটা আমার পছন্দ আমি বিয়ে করে ঠকিনি আর সেই ছেলে যদি খারাপ হয় তাহলে মা বাবার কাছে গর্ব করা তো দূরের থাক মা বাবার কাছে সেই মেয়েটা মুখ দেখাতে অনেক লজ্জা পায় তাই সব ছেলেকে বলবো আপনারা যদি কখনো কোনো মেয়ে কিনি পালিয়ে গিয়ে